সবাই কেমন আছেন? আমরা ঘুরতে আসলাম পোলোগ্রাম মাঠে। খেলার মাঠটি দেখলাম অনেক সুন্দর, আর পাশে শরবত বিক্রি করতেছে। এখানে আসলাম, দেখি আগে ঝালমুড়িও খাবো, শরবতও খাবো। অপরূপ।
হ্যাঁ লেবু, লেবু দেন, লেবু দুইটা দেন। আমার তো ইয়া ব্যথা করে, গুড় গুড়ি গুড়ি করে দুইটা দেন। যাও তুমি আগে মামা খাও, ওই তোমার বাকি মামারা দাও একটা, হয়েছে দুইটে। আমি খাবো ঝালমুড়ি।
কি অবস্থা তোর?
ও
যাস না, দাঁড়া যাও।
আছে।
আমার তো কাকা ঝালমুড়ি অনেক স্বাদের, জাল একটু বাড়িয়ে দিবে, আমার জাল আবার পছন্দ। তুমি খাবা? ও খাইবো, ও খাইবে। আজকে আমাদের মারুফ আমাদের বিল দিবে, আমরা লিখন বিল দিবে, লিখন কিন্তু ক্যামেরাম্যান বিল দিবে কিন্তু। দেন আরো, তুমি খাবে না? জাল বেশি না কম দেন, আমারটাও জাল বাড়ি দিবেন, সবাই জাল বাড়ি দিবেন।
বাহ, বোমা মরিছে না, বোমা মরিছে না।
যেরকম কমে বোমা মারি দিতেছে, আজকে বোমা মারি দিতেছে, খাইতে পারো আর না পারো কি কাকা?
আর দোকান ঢুকার সময়
হ্যাঁ দেখার বিষয়, টাকা দিতে হবে, খাইলে খাও, না খাইলে নাই।
আমি এমন না পরে সরটা খেতাম না, আমি মজা খাইয়া আমি এমনি রোদে দিই।
ঠিক আছে, পানি তো আবারও দিবে, কোনো সমস্যা নেই।
পাঁচ আমার দিন সাবজেক্ট নেই।
সমস্যা কি? শরবত আছে না?
শরবত আছে না, আবার শরবত খামু।
জাঙ্গি যার দুজন দিন মুখও করাই দিতে পারে।
এবার ওদের কথা আমারটা আমার দেন, ওদের কথা ওটা দুইটা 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 দেন। ওদের কিন্তু বোমা এমন দিবেন দেন কাঁদি দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
টয়লেট গেলে বাইরে না লাগে, টয়লেট গেলে বাইরে না লাগে।
হুম
হ্যাঁ তুই টয়লেট
জাল কিন্তু অনেক অপুক বোমা অতিরিক্ত বোমা দিতে বেশি দিয়ে না, ওরা ছোট মানুষ, পরে আমার দোষ হইব।
না দেন, বোমা মরিচ দেন।
খাইয়া যাও, অতিরিক্ত জাল খাইয়া যায় না গার।
আরে না না, থাক।
ও বাজি তুই খাইয়া যায় এত জাল।
তারপর দুই ঠিক আছে, দশ তারিখ, আজ কয় তারিখ? বাইশ তারিখ।
হ্যালো গাইস, আপনারা এখানে আসবেন পোলোগ্রাম মাঠ, এখানে কাকা প্রতিদিন বসে।
হুম,
পানি আছে কাকু, ভালো করছে পানি রাখছে না, অবস্থা খারাপ। কমেন্ট
তিন মিনিট হয়ে গেছে।
এটা শোনো।
ওর আমি আজ সুযোগ সুবিধা দেয়, আমি কোনো মাগের বানাইলে সুযোগ সুবিধা দিবি আর সামনে খালি দেয়
দেন দেন, হ্যাঁ নাও তুমি নাও, ওরা দেখা
মারা আসে খালি স্বার্থ ছাড়া একটা স্বার্থ ছাড়া।
তুমি তোরা খা খা।
আমি একটা দৃশ্য লইতাছি বুঝছস, এই এখানে ট্রেন যাইতেছে, লিখন খাইতেছে, আবার ওখানে দোলনাগুলা ঘুরতেছে। অসাধারণ একটা দৃশ্য। সাথে আমাদের মারুফ তো আছেই, মারুফকে সবাই দেখেন।
আমি মুখ দলানো রাখি পাঁচ মিনিট এবার দিলাম না, আমি অবৈধ না, এটা বৈধ। ঠিক আছে না?